নির্মাতা বিকি জাহেদের নতুন ওয়েব সিনেমা নীলসুখ। এরই মধ্যে এর অফিসিয়াল ট্রেইলার প্রকাশ পেয়েছে। প্রকাশ হয় একটি অফিসিয়াল মিউজিক ভিডিও। নীলসুখ মুক্তি পাচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে। আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানানো হয়, অফিসিয়াল মিউজিক ভিডিও প্রকাশের পর থেকে অনলাইনে ব্যাপক সাড়া ফেলেছে এই ওয়েব সিনেমাটি। আর ট্রেইলার মুক্তির পর সামাজিক মাধ্যমে দৃষ্টি কেড়েছে এটি। নির্মাতা বিকি জাহেদ বললেন, এবার নিখাদ ভালোবাসার গল্প নিয়ে এসেছি। দুটি মানুষের ভালোবাসা, পারস্পরিক আস্থা, তাদের বেদনা ও সুখের গল্পই হচ্ছে নীলসুখ। এটি গতানুগতিক ভালোবাসার গল্পের চাইতে একটু আলাদা। তবে কিভাবে আলাদা সেটা ওয়েব ফিল্ম দেখলেই জেনে যাবেন দর্শকরা। মেহজাবিন চৌধুরী বললেন, ওটিটি প্ল্যাটফর্ম এটি আমার তৃতীয় কাজ এবং একই সঙ্গে নির্মাতা বিকি জাহেদের সঙ্গে তৃতীয় কাজ। এর আগে দুটি ওটিটি কন্টেন্ট সুপারহিট ছিল। আমি আশাবাদী তৃতীয়টাও সুপারহিট হবে। মেহজাবিন চৌধুরী সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।